তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। এখানে দেখো আজকে এত বড় কড়াইতে রান্না বসিয়ে দিয়েছি। এখানে অনেকটা উচ্ছে কিন্তু রয়েছে, সেই উচ্ছেটাকে এখন ভালো করে ভেজে নিচ্ছি। আর এখানে হচ্ছে কালকের ভাত, যেটা আমি গরম করতে বসিয়েছি, এই হাঁড়িতেই রেখে দিয়েছিলাম। তো এখন থেকে আমি আমার ভিডিওটা স্টার্ট করলাম। তো এখানে উচ্ছে ভাজা বসিয়ে দিয়েছি, দুই হাঁড়ি ভাত নেমে গেছে। এইদিকে দেখো সকাল থেকে এই কটা বাসন বেরিয়েছে, দু হাঁড়ি ভাত নেমে গেছে। আর এখানে দেখো আলু সিদ্ধ হয়ে গেছে। আর এর নিচে আছে হচ্ছে প্রেশারের ডাল। এই যে এক গামলা সোয়াবিন ভিজিয়েছি এখানে। তো রান্না বান্না শুরু করবো। এই যে তোমাদের দাদাভাই বসে রয়েছে। আর এখানে আমার মা লক্ষ্মীকে পুজো টুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো চলো দেখতে থাকো আর সাথে থাকো। এদিকে দেখো ডালটা বসিয়ে দিয়েছি। আর আজকে ডালের মধ্যে একটু আলাদাভাবে কেমন করেছি, আদা, গোটা জিরে আর রাঁধুনিটাকে বেটে দিয়েছি, আর সর্ষে, তেজপাতা আর অল্প একটু রাঁধুনি ফোড়ন দিয়েছি। দেওয়ার পর এই যে ডালটা এখন দিয়ে দিলাম। নুন টুন একদম সব করে সব কিছু ঠিক করে দিয়েছি। একটু মিষ্টি দেবো। আর এখানে দেখো এক কড়াই সোয়াবিন সিদ্ধ বসিয়ে দিয়েছি, সিদ্ধ হয়ে গেছে। আর তার সাথে এই যে উচ্ছেটাকে আমি ভালো করে ভেজে তুলে রেখে দিয়েছি। তো এই উচ্ছেটা দিয়েই আমি এই ডালটাকে করব। লাস্টে সামান্য একটু ঘি দেবো আর চিনি দেবো, তাহলেই হয়ে যাবে। ডালটা এখানে একটু একটু করে ফোটা শুরু হয়েছে। কি বলতো, এত বড় কড়াই, তার মধ্যে গ্যাসে মানে গ্যাসটা তো কম, তার জন্যই। আর এদিকে দেখো পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে চাটনি বসিয়ে দিলাম, টমেটো দিয়ে দিলাম। কারণ টমেটোটা একটু গলে এলে এর মধ্যে খেজুর খেজুর টেজুর দিয়ে সুন্দর করে চাটনিটা বানিয়ে ফেলবো। এক থালা সোয়াবিন সিদ্ধ করে ভালো করে ধুয়ে নিয়েছি। আর এখানে চাটনি হয়ে গেছে, পাতলা পাতলা করে করেছি কারণ অনেকজনকেই দেওয়ার আছে তো তার জন্য। তো হয়ে গেছে চাটনি, টমেটো খেজুর টেজুর দিয়ে করেছি। আর আর একটু ফুটিয়ে নামিয়ে দেবো। আর এদিকে দেখো কড়াইতে তেল দিয়ে জিরে ফোড়ন দিয়ে তারপর আলুটা দিয়ে দেওয়ার পরে একটু ভাজা ভাজা করার পরে এর মধ্যে দিয়ে দিয়েছি জিরে, হলুদ, সামান্য লঙ্কার গুঁড়ো, কাঁচা লঙ্কা, গোটা গরম মশলা, টমেটো সব কিছু দিয়ে ভালো করে এখন কষাবো। আর এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে সোয়াবিন। সোয়াবিন টোয়াবিন দিয়ে ভালো করে কষিয়ে নেব। আর এই হচ্ছে রান্নার অবস্থা। আর তার সাথে হচ্ছে এখানে এগুলো সব পয় পরিষ্কার করব। কুমড়ো কেটে নিয়েছি চাক চাক করে, কুমড়োটা ভাজবো। আর এদিকে এই বাসনগুলো সব মাজবো, খাইনি, খাবো। সোয়াবিনটা বসিয়ে খাবো, মানে একবারে জল দিয়ে এটা তারপরে খাবো। চাটনিও নামিয়ে ফেলবো এখন। চাটনি সব ঠিক আছে, দেখেছি খেয়ে, মানে টেস্ট করে, খেয়ে বলতে নেই, টেস্ট করেছিলাম তো দেখলাম না ঠিক আছে সব ওকে। আর এখানে সোয়াবিনটা হচ্ছে নিরামিষভাবে, আজকে নিরামিষ থালি যাচ্ছে তো নিরামিষভাবেই করছি। মশলা কষিয়ে সোয়াবিন দিয়ে দিয়েছি, ভালো করে কষিয়ে নিচ্ছি।
আর এখানে জল বসিয়ে দিয়েছি, গরম জল, যেটা দিয়ে এই তরকারিটার ঝোলটা দিয়ে দেবো। তো ফাইনালি ধরতে গেলে হয়েইছে অনেকটা, জাস্ট কুমড়োটা ভাজবো। আর ওখানে তোমাদের দাদাভাইকে বললাম ভাত মাখতে, আমিও খেয়ে নেবো, বললাম খাইয়ে দাও আমাকে। প্রায় বাসন মেজে ফেলেছি, জাস্ট এই কটা আছে, আর তার সাথে প্রেশার কুকারটা আছে। আর এখানে ফাইনালি কিন্তু সয়াবিনের তরকারিটা কমপ্লিট হয়ে গেছে, একদম গরম মশলা টরম মশলা দিয়ে কমপ্লিট। আর এদিকে দেখো অর্ধেকটা কুমড়ো ভাজা হয়ে গেছে, আর এখনও এই যে ভাজছি, আর এর মধ্যে শুকনো লঙ্কা ভেজে আলু সিদ্ধ মাখবো। আর এই হচ্ছে পরিস্থিতি। এখন এই জায়গাটা পুরো গুছিয়ে টুছিয়ে নিয়ে আলু সিদ্ধটাকে একটু আগে শুকনো লঙ্কা ভেজে নুন দিয়ে আলু সিদ্ধটাকে সুন্দর করে মেখে নিয়ে কড়াইতে সর্ষের তেল দিয়ে সাদা জিরে ফোড়ন দিয়েছি। আর দিয়ে নিরামিষ আলু সেদ্ধ মাখা তো তার জন্য একটু ভালো করে একটু মানে আলুর চোখা টাইপেরই করে নিচ্ছে একদম। আর তো হয়ে গেছে, এখন এই অবস্থা। এই দুটো থালা বেরিয়েছে এখন। আর এই যে জায়গাটা একটু পরিষ্কার করেছি, এই বোতলগুলো এখন খালি, এগুলো ভরে মুছে তারপর বাড়বো। ফাইনালি রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। এই যে ভাত, এই যে উচ্ছে দিয়ে ডাল, আর বললামই তো আজকে একটু অন্যরকম করেছি। এক করে সয়াবিন আলু নিরামিষ তরকারি, কুমড়ো ভাজা, আলুর চোখা, তার সাথে হচ্ছে চাটনি। তো আজ যাবে ওই যে গন্ধরাজ লেবুটা কাটবো, আর এখন পার্সেল বাড়বো। তো এই যে সব পার্সেল হয়ে গেছে রেডি। আজকে একটা বাড়িতেই যাবে নটা থালি, তো তার জন্য এগুলো সব রেডি করা হয়েছে। নিরামিষ থালি গেছে, তোমাদের দাদাভাইও মানে ভরেছে, সব প্যাকেট ট্যাকেট বের করা হয়েছে, ওগুলো এইগুলো করে। আর এই যে সব একটু একটু আমাদের হয়ে যাবে। অনেকক্ষণ পরে তোমাদের সামনে এলাম, আর দেখেই নিয়েছো হালকা করেছি কি করেছি না করেছি। এখন একটু চা করব, প্রচণ্ড মাথা যন্ত্রণা দিচ্ছে, মানে কি বলবো, আর মাথায় পারলে তেল দেবো একটু। তো এখন একটু কড়া পাকে চা খাবো। ভাত খেয়েছি, ভাত সন্ধেবেলায়, সে দুপুরবেলা খাইনি, পুরো পাগলি লাগছে না আমাকে, দুপুরবেলা ভাত খাইনি। তো এখন খেয়ে নিলাম কটা ভাত, সে রিয়া ফুলকপি আলু তরকারি করেছিল চিংড়ি মাছ দিয়ে, ওইটা দিয়ে। আর এই দেখো হাতে আলতার ছাপটা এখনো রয়েছে। তো বেশ সেটা ভালো একজনের বুদ্ধিটা নিয়েছি, আলতা দিয়ে তারপরে সর্ষের তেল ডলে নিয়েছি, কোথাও লাগেনি, হাতের মধ্যেই ছিল। এখন তো ফেস ওয়াশ টেস ওয়াশ দিয়ে হাত ধুয়ে এসেছি, তারপরে এই যে এই কালারটা এসছে। এই হচ্ছে বিষয়। চলো চাটা বানিয়ে নিই। কড়া পাকের চা হচ্ছে, দারুণ লাগে সন্ধ্যেবেলা এই চাটাকে না খেলে না মাথা যন্ত্রণাই ছাড়ে না।